শুভ সকাল, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এসেছি বাড়ির ছাদে, আর আপনাদের দেখাই আমাদের বাড়ির ছাদ থেকে দূরের ওই পাহাড়গুলো দেখা যায়, খুব সুন্দর। ওই পাহাড়ের উপরে একটি মন্দির আছে, জায়গাটির নাম মালগান। সময় পেলে একবার আপনাদেরকে নিয়ে যাব, দেখাবো, অপূর্ব লাগে সে দৃশ্য। এই যে মেয়েকে নিয়ে সকাল সকাল ছাদে এসেছি, আর দেখুন কাণ্ড মেয়ের কি করছে, বারবার বলবে টেরেসের উপরে যায় না। আজ থেকে তো ওর স্কুল শুরু, গরমের ছুটি শেষ, তাই ওকে তৈরি করে দিয়েছি। নিজেকে একটু দেখে নেওয়া আয়নাতে, ব্যাস পাপাকেও গুড বাই করা হয়ে গেছে, এবারে চললো। আমি ফার্স্ট ফ্লোরে থাকি, আর ব্যাগটা এত ভারী হয়েছে কিছুতেই দিতে দেখি হাজবেন্ডও বেরিয়ে যাচ্ছে। গেটের সামনে এসে দেখলাম প্রতিবেশী কুকুরটি এসেছে, নাম ডলার।